নমস্কার নমস্কার। বাইরে বৃষ্টি, নিশ্চয়ই আপনারা ওখানে হচ্ছে, আমার এখানে হচ্ছে, সব জায়গায় হচ্ছে মোটামুটি। তবে আমার এখানে শিলাবৃষ্টিটা হয়নি। আজকে একদম সিম্পল সাধারণ খাবার আর কি, ভাত, শাক ভাজা, ডাল, আলু ভাজা, দানা কলা তরকারি, ডিমের কারি, চাটনি। একদম সিম্পল ভাত, লাল শাক ভাজা, সঙ্গে লেবু আছে, শাক ভাজার সঙ্গে একটি লেবু, ওতে বাদাম দেওয়া থাকে, বাদামগুলো আমি খাই না বলে তুলে রেখে দিতে বলি, কারণ দাঁতের জন্য বাদামগুলো আমি নেই না। ডাল, আলু ভাজা, দানা কলা তরকারি, ডিমের কারি আর আমের চাটনি, এই হচ্ছে আজকে দুপুরের মেনু। সবাইকে বলি, এটা আমার ইউটিউব চ্যানেল, প্লিজ, এটা আমার ইউটিউব চ্যানেল, যারা দেখছেন, কিছু লোক তো মানে আমাকে আমার কাজে বোধহয় ভীষণ সন্তুষ্ট, আর কিছু লোকের তো ঠিক হয় না। যাই হোক, যারা আমাকে ভালোবাসেন, সত্যি সত্যি ভালোবাসেন, তারা আমাকে একটু প্লিজ একটু সাবস্ক্রাইব করে লাইক শেয়ারটা করে দেবেন। প্লিজ একটু সাবস্ক্রাইব করে লাইক শেয়ারটা করে দিন, তাহলে আমি আর আগামীকালে আবার ঠিকঠাকভাবে আসতে পারবো।
কমেন্ট করলে তবু নামগুলো বলা যাবে।
আর কমেন্ট তো পুরোনো আমার সঙ্গে যারা আছেন তারা তো করেনি, সেখানে আমি নামগুলাই আর কিছু নেই বলতে পারছি না। লিপিকা, টিনা, বাপ্পা, বাপ্পার মা মীরা ভট্টাচার্য, রাজা ভট্টাচার্য, এরা তো সবসময় থাকেন। তিলোত্তমা রায়, এরা তো সবসময় আছে। হ্যাঁ,
বেশি লেবু দাও কেন বাবা?
আজকে বাজারে গিয়ে মুরগির মাংস এনেছিলাম, মুরগির মাংস ও বাড়িতে আনার সঙ্গে সঙ্গে বললাম নাকি চারিদিকে নাকি বার্ড ফ্লু হচ্ছে, মুরগির মাংস চলবে না। তা আমাদের সুবিধা আছে, ঘরে ব্রাউনিস খুবই আছে। কিন্তু আমার প্রশ্ন, ওয়েস্ট বেঙ্গল কিন্তু বার্ড ফ্লু কোনো জায়গায় নেই। যার কাছে মুরগি বিক্রি হচ্ছে তার কাছেও তার সঙ্গে একই কথা বলেছেন, ঘরের লোক যদি না খায় তাহলে রান্না তো হবে না,
ঠিক আছে, না খাওয়াই ভালো। ডিমও তো বলছে যে ইয়ের থেকে আন, মানে করতে বারণ করছে।
তাহলে লোকে খাবে এটা কি? কিন্তু বার্ড বার্ড ফ্লু কিন্তু ওয়েস্ট বেঙ্গলে নেই, কোনো জায়গায় হয়নি। কারণ সবচেয়ে বেশি মুরগির চাষ নর্থ চব্বিশ পরগনায় হয়, আর নর্থ চব্বিশ পরগনাতে আমার বাড়ি, সেখানে কিন্তু কোনো ফার্মে কিন্তু বার্ড ফ্লুর কোনো আকার দেখা যায়নি।
এই এই
আমি আজকে দিয়ে দিলাম, ওদেরও দরকার ছিল, কিন্তু পরের দিন মাংস যত দাম কমবে বার্ড ফ্লু বলে আমি এনে খাবো।
আচ্ছা ঠিক আছে। এইবার এই আলুগুলো ঝুড়ি ঝুড়ি আলু ভাজা করতে হবে। এইভাবে করলাম, দেখলাম হলো।
হলো না?
হ্যাঁ
হুম, নতুন আলু তো।
হ্যাঁ, নতুন আলু, এই আলুরই করতে হবে।
এক ঘেয়ে পাঁপড় পাঁপড় খাওয়া হচ্ছে। তো করতে গেলে একটু সময় দিয়ে ওই করতে হবে। একদিনকে দেখলাম কি আলু ধুয়েছে, গোটা আলু ধুয়ে মানে ছিলে ধুয়ে নিয়েছে, নিয়ে তারপরে সরাসরি কি করছে, ওই কড়াতে তেলটা গরম করে সরাসরি ওই গ্রেটারে ই করে ছেড়ে দিচ্ছে।
কড়াই দিয়ে দিচ্ছি, আর আর ধুইনি তো, ভালো তো, যা কিছু ধুয়ে টুয়েই করলো তো।
হ্যাঁ, না কিন্তু হ্যাঁ ওই ওই আলু ওইভাবে ধুয়ে, কিন্তু আমরা যেমন পরে ধুই ওটাকে একটুখানি শুকিয়ে নিই, কিন্তু তা করলো না, কিন্তু কড়া কড়াই হচ্ছিলো, ভেজে তুলছিল, কড়া কড়াই হচ্ছিলো।
ও তো দেখছে যে কড়া কড়া, আদৌ তো কড়া কেন তুমি দেখতে হাত দিয়ে খেয়ে
হ্যাঁ কী জানি, না তা না,
তা নাও ভাবতে কিছু, নতুন আলু তো।
হ্যাঁ হ্যাঁ হবে হবে না হয়
হ্যাঁ, না হওয়ার কি আছে, তোমার একটা কড়া কড়া হলো কী করে?
সেই না, আমি তো ধুয়ে টুয়ে শুকিয়ে নিয়ে করে।
শুকিয়ে নিয়েছো, শুকাবার দরকার, সবসময় শুকাতে হয়, ঝুড়ি আলু শুকাতে হবে,
হুম, আজ ভালো লাগছে খেতে, কলা দুটো ভালো ছিল আজকের।
নাহলে ভালো হয়। দানা কলা পুরুষ্ট না হলে ভালো লাগে না, নেতা মতো মনে হবে অপুরুষ্ট হলে। অনেক জায়গায় খুব বৃষ্টি হয়েছে, অনেক জায়গায় শিল পড়েছে, কিন্তু আমাদের দিকে বৃষ্টি খুব বেশি হয়নি, হয়েছে।
সুবীরদা ফোন ইয়ে করছে, ভালো আছেন উনি?
হ্যাঁ হ্যাঁ, ভালো আছে।
ও
সুবীরবাবু খেতে বসেও আপনার নাম করি।
হ্যাঁ, দাদার কথা বলি না, আমি মনে মনে ভাবছিলাম যে দাদা ইয়ে করে কমেন্ট করে নাকি কে জানে, একটু জানবো জানবো তোমার থেকে।
হ্যাঁ হ্যাঁ, হুম, রেগুলার লাস্ট অব্দি, প্রথম থেকে শেষ অব্দি দেখে সুবীরবাবু, আর কতজন দেখে জানি না।
রাধা, এ রাধিকা,
রাধিকা, বাপ্পা, রাধা ঘোষও উনিও দেখেন, তিলোত্তমা রায় উনিও দেখেন।
হুম হুম,
ঠিক, হ্যাঁ
নিচে ফেলো নিচে ফেলো। আমি সে একটা ইয়ে দেবো ভুলে গেছি, বাট
ঠিক আছে।
একবার ভাবলাম কি সেদ্ধ করে মেখে দানা ছাড়াতেই তো অনেকটা সময় যাবে, দূর চচ্চড়ি করে ফেলি।
কি হাসছো কেন? হ্যাঁ, দানা কলা যেমন একটু,
দানা ফেলে তরকারি করলে তরকারিটার টেস্ট নষ্ট হয়ে যাবে।
না না দানা ফেলে না, আমি বলছিলাম ওই সেদ্ধ খায় অনেকে, সেদ্ধ করে।
হ্যাঁ মানে ভাতে, হ্যাঁ হুম, আরো আরো পুরুষ তো দরকার।
হ্যাঁ, ভাতে ভাতে ভাতে। হ্যাঁ, আর একটু পুরুষটা দরকার। তা আমি যাকগে চচ্চড়ি করে ফেল।
ওই লাল মিঠুকে বলে দেবো যে পরে যখন তোর কাছ থেকে পারবি তখন আমার জন্য কটা রেখে দিবি। নিতেও লজ্জা করে, কারণ ওই তো ওদের সংসার চলে,
থাকবে, দরকার নেই।
ওই তো ওদের সংসার চলে।
ডাল খাবে না?
না,
মুসুরির ডাল তো।
চুমুক দিয়ে খাবো।
আচ্ছা ঠিক আছে।
হাঁসের ডিমও ছোটো ছোটো হয়ে গেছে, কারণ শুভম আবার হাঁসের ডিম পছন্দ করে, আমিও করি হাঁসের ডিমও ছোটো, কিন্তু আমাদের সবাই কিন্তু হাঁসের ডিম খায় না।
হ্যাঁ, আমার ভালো লাগে না, গন্ধ লাগে, আমি খাই না হাঁসের ডিম।
হ্যাঁ গন্ধ লাগে ওই যে।
বাপের বাড়িতে থাকতেও খেতাম না। এ তবু ওই যে আনলে টানলে একটু আধটু গালে দিই, কিন্তু আমার ভালো লাগে না, আমি যার জন্য আমারটা করিনি তো। আমি ডাল, ঝুড়ি ঝুড়ি আলু ভাজা আছে। আর কে একটা বলছিল গো দই খুব ভালো খায়।
শুভম গরমে দই ভাত কেন তো এই সময়টা মাংস মাংস দূরে, মাংস তো দূরে থাকবে না।
ও তাহলে তো আমার, আমিও তো ভালো খাই, আমিও দই ভাত। হুম, আমিও দই ভাত খুব ভালো খাই। এই গরমকালে দই ভাত হলে লাস্টের দই ভাত খাই আমি। দই ভাতটা খেলে মনে হয় যেন একটা কিছু খেলাম।
শুভম গরমকালে দই ভাতটা একটু বেশি খায়।
হুম, খাওয়া ভালো তো, তোমারও তো দরকার।
ও তো মাছের ঝোল খেতে পারে না।
ও, মাছের ঝোল খেতে পারে না
না
বেচারি, বয়স কম তাই ওর এমন একটা ইয়ে স্বাধীন।
না না মাছের ঝোল পছন্দ করে না।
ও, ডিমের কারিতে কিন্তু তেল ফেল বেশি দিইনি, বুঝতে পারছো? কাঁচা লঙ্কা দিয়ে করেছি, যার জন্য আজকে খুব একটা কালার আসেনি। আমি কিন্তু মাছের ঝোলও করেছি বুঝলে, মাছের ঝোলটা আমি দুপুরবেলা দিলাম না, রাতের বেলা গরম গরম ভাত করবো, মাছের ঝোল দিয়ে খেয়ে নেবে।
রাত্রে ডিমটা খেতামও না।
হুম, ওই জন্যই ডিমটা এখন দিলাম আমি। রাতের বেলা মাছের ঝোল দিয়ে ভাত খেয়ে নেবে।
আমার হচ্ছে কি, যত দিন যাচ্ছে আঙুল টাঙুলগুলো এই বেশিক্ষণ ই করতে পারছি না।
তাই
হ্যাঁ, আর একটা হয় কি বলো তো, ওই স্ট্যান্ডে, হ্যাঁ স্ট্যান্ডে ই করো তো দেখি,
একটু নুন কম হয়ে যায়। হুম, বুঝতে পারিস তাড়াতাড়ি করো।
স্ট্যান্ড এই এই যে ফাঁক করে এই যে ধরছি তো, আঙুল ফাঙুলগুলো লাগছে।
হুম, ডিমের তরকারিটা কীভাবে রেঁধেছো একটু বলে দিও।
ডিমের তরকারি আজকে তো আর ডিমের কারি করতে গেলে না আমি ক্যাপস মশ অল্প অল্প মশলা ক্যাপসিকাম দিই আমি, কিন্তু ক্যাপসিকাম আজকে বাড়ি ঘরে ছিল না, আজকে ওই পেঁয়াজ আদা অল্প একটু রসুন।
হুম, তুমি তো এতে মশলা দাওনি তো, অল্পই মশলা দিয়েছো তো। হুম, ডিমের কারির মধ্যে ক্যাপসিকাম দাও?
হ্যাঁ দারুণ লাগে, এই যে খেয়ে খাওয়ার বলো না ভালো হয়েছে আজকে ক্যাপসিকাম দিই একটু আমি, কিন্তু আজকে নেই ঘরে ওই জন্য আর দিইনি।
ও,
ওই যেরম পেঁয়াজ আদা রসুন, রসুন আমি অল্প দিই, কেন অরিস্মিতাও রসুনের গন্ধটা খুব একটা ভালো লাগছে না ওর। অল্প একটু অল্প একটু আদা, আমি মশলা খুব কম দিই, মশলা কম দিয়েই সব কিছু ব্যবহার করি।
কালকে কি একজন বলছে না লাল শাকে বাদাম, বাদাম আমাদেরও দেওয়া হয়, কিন্তু আমি কিন্তু আমায় আমি বাদাম তো খাই না।
বাদাম দেয়া হয়েছে কিন্তু ও খায় না। হুম, বাদামটা সরিয়ে ও শাক ভাজাটা দিই। আমার শাক ভাজাতে যেমন ফোড়নে শাক ভাজা ফোড়নে ইয়ে দিই, কী বলে ওই ভুলে যাচ্ছি কেন, পোস্ত, পোস্ত একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তারপরে শাকটা দিই, অনেকেই দেয়।
পোস্ত, শুকনো লঙ্কা আর বাদাম এই তিনটেই তো দেয়,
বাদামটা আমি আগে ভেজে রাখি, বা ভাজা বাদাম থাকলে ওটা রেখে দিই, নামিয়ে তারপরে দিই। ওর সঙ্গে ই করতে গেলে বাদাম ইয়ে হয়ে যায়, নরম হয়ে যায়, লাল হয়ে যাবে, নরম হয়ে যাবে, ও সে ইয়ে হয় না।
লাল হয়ে যায়।
আগে যেমন বাদাম ভেঙে ভেঙে ই করে দিতাম, কিন্তু এখন তুমি এই খেতে চাও না দেখে তো বাদাম আর্ধেক আর্ধেক করে দিয়ে রাখি, আমরা খাই ও খায় না।
আজ উনিশ তারিখ না কুড়ি তারিখে মাধ্যমিক পরীক্ষা কাল শেষ হয়ে যাবে, উনিশ কুড়ি তারিখে শেষ হবে, কালকে কুড়ি তারিখ বোধ হয়। এখানে পাঁচ সাতজন আছে মাধ্যমিক পরীক্ষা দেয়, আমার সঙ্গে আছে থাকে, এবার দিচ্ছে।
আজকে আর সেভাবে গল্প টল্প আর হলো না। ঠিক আছে, সামনের ইয়েতে হবে।
হবে আর একদিন, সবসময় তো হয় না। তারপরে এই বাদলা বৃষ্টি মাথায় তো।
হুম। কমপ্লিট।
কমপ্লিট।